আরবের আল নাইম গ্রামটা ছিল যেন পৃথিবীর মানচিত্র থেকে ঝরে পড়া এক বিন্দু বালি। চারদিকে মাইলের পর মাইল বিস্তৃত তপ্ত মরুভূমি, আর তার মাঝখানে এক চিলতে মরুদ্যানকে আঁকড়ে ধরে বেঁচে থাকা কিছু মানুষের বসতি। এই গ্রামেরই ধুলোমাখা পথের ধারে ছিল খালিদের ছোট্ট মাটির ঘর। খালিদ ছিল গ্রামের ৮-১০টা তরুণের চেয়ে একেবারেই আলাদা। তার সমবয়সীরা যখন উটের পিঠে সওদাগরের মাল চাপিয়ে দূরের দামেস্ক বা বসরার স্বপ্নে বিভোর থাকত, কিংবা খেজুরের বাগানে বাড়তি আয়ের জন্য ঘাম ঝরাত, খালিদ তখন আশ্চর্য রকম শান্ত আর স্থির থাকত। তার চোখে ভবিষ্যতের দুশ্চিন্তার বদলে ছিল এক অদ্ভুত প্রশান্তির ছায়া, যা ছিল মরুর বুকে চাঁদের আলোর মতোই স্নিগ্ধ। তার বাবা শেখ আবদুল্লাহ ছিলেন গ্রামের সবচেয়ে জ্ঞানী এবং শ্রদ্ধেয় মানুষদের একজন। তিনি শুধু একজন আলেমই ছিলেন না, ছিলেন একজন সফল বণিকও। কিন্তু জাগতিক সাফল্য তার আত্মিক জ্ঞানকে কখনো ছাপিয়ে যেতে পারেনি। মৃত্যুর আগে তিনি খালিদের কচি মনে একটি বিশ্বাস মন্ত্রের মতো গেঁথে দিয়ে গিয়েছিলেন। তিনি বলতেন, বাবা, এই দুনিয়াটা এক মস্ত সরাইখানা, আমরা সবাই এখানে ক্ষণিকের মুসাফির। তাই চেষ্টার ত্রুটি করবে না, কিন্তু রিজিকের জন্য হাহাকার করবে না। মনে রাখবে, রিজিক আসে আসমান থেকে, জমিন থেকে নয়। জমিনে আমরা কেবল বীজ বুনি, কিন্তু ফসল ফলানোর মালিক তিনি। ভরসা রাখবে তার ওপর, যিনি গভীর সমুদ্রের তলার পাথরের নিচে থাকা ক্ষুদ্র পোকাটির জন্যেও খাবার পাঠান। এই বিশ্বাসটুকু খালিদের রক্তে, তার প্রতিটি নিঃশ্বাসে মিশে গিয়েছিল। সে বাবার রেখে যাওয়া ছোট্ট দোকানটা চালাত। তার দোকানে কেউ এলে সে এমন মিষ্টি করে হাসত যে ক্রেতার মন ভরে যেত। কিন্তু লাভের জন্য সে কখনো ওজনে কম দিত না বা মিথ্যার আশ্রয় নিত না। এই কারণে তার আয় ছিল সামান্যই, যা দিয়ে কোনো মতে দিন চলে যেত। গ্রামের মোড়ল আবু জাহের একজন রাশভারী এবং অত্যন্ত বাস্তববাদী মানুষ, প্রায়ই তাকে দেখলেই বলতেন, কি খবর খালিদ, তোমার এই শান্ত স্বভাব আর মৃদু হাসি দিয়ে কি আর সংসার চলে? দেখো দুনিয়া কত দ্রুত ছুটছে, যারা ছুটছে তারাই পাচ্ছে, শুধু আসমানের দিকে তাকিয়ে থাকলে পেট ভরে না। খালিদ জবাবে শুধু হাসত। তার সেই হাসিটা ছিল মরুভূমির বুকে এক পশলা বৃষ্টির মতোই স্নিগ্ধ আর পবিত্র। সে মনে মনে ভাবত, আমার প্রয়োজন তো মিটেই যাচ্ছে, আমার স্ত্রী ফাতিমা আর আমার সন্তানেরা তো হাসি মুখে ঘুমাচ্ছে, এর চেয়ে বেশি চেয়ে আমি আমার রাতের ঘুমটুকু কেন নষ্ট করব? যে মালিক আমার আগের দিনের ব্যবস্থা করেছেন, তিনি কি আমার আগামীকালের কথা ভাববেন না? তার এই নির্লিপ্তি অনেকের কাছেই ছিল এক রহস্য। কেউ ভাবত অলস, কেউ ভাবত বোকা, কিন্তু তারা জানত না খালিদের এই শান্ত হৃদয়ের গভীরে যে বিশ্বাসের সমুদ্র ঢেউ খেলে তা হিমালয়ের চেয়েও অটল। আর নিয়তি যেন এই অটল বিশ্বাসকেই এক ভয়ঙ্কর ঝড়ে পরীক্ষা করার জন্য তার সমস্ত আয়োজন সম্পন্ন করছিল।
টানা এক বছর কোনো বৃষ্টি হল না। তারপর দ্বিতীয় বছরও এক ফোঁটা বৃষ্টি হল না। তৃতীয় বছরে এসে আল নাইম গ্রামের মানুষ বুঝতে পারল, এ শুধু খরা নয়, এ এক মহাদুর্যোগ।
মরুদ্যানের সবুজ রং মুছে গিয়ে এমন এক বিবর্ণ ধূসর রূপ নিল যা দেখলে বুকে হাহাকার জন্মায়।
কূপগুলোর গভীরে
শুধু কাদা আর ফাটল ছাড়া কিছুই অবশিষ্ট রইল না। গ্রামের বাতাসে পাখির মিষ্টি ডাক আর শিশুদের হাসির কলরব শোনা যেত না। শোনা যেত শুধু ক্ষুধার্ত পেটের কান্না আর অসহায় দীর্ঘশ্বাস। খালিদের ঘরেও সেই হাহাকার তার কালো ছায়া ফেলল। একদিন রাতে যখন চাঁদটাও মেঘের আড়ালে মুখ লুকিয়েছিল, তার স্ত্রী ফাতিমা, যার ধৈর্য ছিল পাহাড়ের মতো, কান্নায় ভেঙে পড়ল। সে ফিসফিস করে বলল, ঘরের শেষ আটার রুটিটাও আজ শেষ। কাল সকালে বাচ্চাদের মুখে কি তুলে দেব? আমি আর ওদের ক্ষুধার্ত মুখ দেখতে পারছি না। খালিদের বুকটা এক মুহূর্তের জন্য যেন পাথর হয়ে গেল। সে তার ঘুমন্ত সন্তানদের নিষ্পাপ মুখের দিকে তাকাল, যেখানে ক্ষুধার্ত থাকার পরও এক স্বর্গীয় শান্তি লেগেছিল। তারপর স্ত্রীর কাঁধে হাত রেখে তাকে কাছে টেনে নিল। শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, ফাতিমা, আমার জীবনসঙ্গী, একটু ভাবো তো, যিনি এই সন্তানদের মাতৃগর্ভের অন্ধকারে কোনো মাধ্যম ছাড়াই রিজিক পৌঁছাতে পারেন, তিনি কি আজ তাদের ভুলে যাবেন? চলো আমরা তার কাছেই চাই, যিনি শূন্য থেকে সৃষ্টি করতে পারেন। তার দরবার তো কখনো খালি হয় না। কিন্তু পরদিন সকালটা আরও কঠিন বার্তা নিয়ে এলো। গ্রামের একদল মানুষ তাদের শেষ সম্বলটুকু, কয়েকটা ছাগল আর উট নিয়ে মুলতানের পথে রওনা দিল। যাওয়ার আগে তারা খালিদের দরজায় এসে দাঁড়াল। তাদের নেতা একজন বয়স্ক লোক বলল, এভাবে বসে থেকে শুধু বিশ্বাস দিয়ে পেট ভরবে না খালিদ। তোমার ভরসা আছে, ভালো কথা, কিন্তু আল্লাহও চেষ্টা করতে বলেছেন। চলো আমাদের সাথে, অন্তত চেষ্টার তো কোনো কমতি থাকবে না। এই কথাগুলো খালিদের হৃদয়ে তীরের মতো বিঁধল। তার মনে এক তীব্র দ্বন্দ্ব শুরু হল। তার বিশ্বাস কি তবে তাকে অলস আর দায়িত্বজ্ঞানহীন বানিয়ে দিচ্ছে? সেই রাতে সেজদায় লুটিয়ে পড়ে খালিদ শিশুর মতো কাঁদতে লাগল। হে আমার রাব, আমি কি ভুল করছি? আমাকে পথ দেখাও। ভোরের আলো ফোটার সাথে সাথে তার মনস্থির হয়ে গেল। সে তার চেষ্টার অংশটুকু করবে। পরিবারের কপালে চুমু খেয়ে অশ্রুসল চোখে ফাতিমার কাছ থেকে বিদায় নিয়ে এক মশক পানি আর হৃদয়ে অটল বিশ্বাস নিয়ে সে একা বেরিয়ে পড়ল তপ্ত মরুভূমির পথে।
মরুভূমি ছিল এক জ্বলন্ত চুল্লি। মাথার উপর সূর্য আর পায়ের নিচে উত্তপ্ত বালি, দুটোই যেন তার শরীর থেকে প্রাণ শুষে নিচ্ছিল। দুদিন পর তার পানি শেষ হয়ে গেলেও গলা শুকিয়ে কাঠ, জিহ্বাটা তালুর সাথে আটকে যাচ্ছিল। একসময় সে ক্লান্তিতে এক পাথরের ছায়ায় লুটিয়ে পড়ল। তার মনে হল এখানেই হয়তো তার যাত্রা শেষ। ঠিক তখনই যখন তার চেতনা প্রায় লুপ্ত, সে দেখল অদূরে একদল বণিক তাদের উট নিয়ে বসে আছে। তাদের চোখে মুখে চরম হতাশা। খালিদ তার শেষ শক্তিটুকু জড়ো করে এগিয়ে গেল। জানতে পারল তাদের মালবাহী প্রধান উটটি গরমে আর চলতে না পেরে মারা যাওয়ায় তারা মাঝপথে আটকা পড়েছে।
নিজের অবস্থাকে ভুলে গিয়ে খালিদ তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিল। তার বুদ্ধিদীপ্ত পরামর্শে এবং অক্লান্ত পরিশ্রমে বণিকরা তাদের মালপত্র অন্য উটগুলোর উপর এমনভাবে সাজাতে সক্ষম হল যে যাত্রা আবার শুরু করা সম্ভব হল। বণিক দলের নেতা হাসিম, যিনি প্রথমে খালিদকে একজন সাধারণ ভিক্ষুক ভেবেছিলেন, তার এই নিঃস্বার্থ সেবা আর বুদ্ধিমত্তায় মুগ্ধ হলেন। তিনি তাকে এক থলে স্বর্ণমুদ্রা দিতে চাইলে খালিদ তা নিতে অস্বীকার করে বলল, বিপদে মানুষকে সাহায্য করা কোনো ব্যবসা নয়, এটা আমার বিশ্বাস। এর প্রতিদান আমি মানুষের কাছে চাই না। খালিদের এই কথায় হাসিমের হৃদয় স্পর্শ করল। তিনি বললেন, তোমার মতো মানুষ আমি জীবনে দেখিনি। তুমি আমার সাথে মুলতানে চলো, আমার কাপড়ের গুদামে তোমার মতো একজন বিশ্বস্ত মানুষেরই প্রয়োজন। খালিদ যেন মরুভূমির বুকে এক মরুদ্যান খুঁজে পেল। মুলতানে হাসিমের ব্যবসায় খালিদের সততা ও পরিশ্রমে নতুন জোয়ার এলো। কিন্তু শহরের চাকচিক্য আর টাকার ঝনঝনানি তার মনকে এক মুহূর্তের জন্য গ্রাম থেকে ফেরাতে পারেনি। সে তার বেতনের প্রতিটি মুদ্রা মাটির একটি কলসিতে জমিয়ে রাখত আর স্বপ্ন দেখত কবে এই কলসিটা ভরে উঠবে আর সে তার পরিবারের কাছে ফিরে যাবে। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। এক অমাবস্যার রাতে যখন পুরো শহর ঘুমে আচ্ছন্ন, পাশের এক তেলের দোকানে লাগা আগুন মুহূর্তেই হাসিমের গুদামকে গ্রাস করল। দাউদাউ করে জ্বলতে লাগল রেশমের কাপড়, মশলার বস্তা আর খালিদের মাটির কলসিতে জমানো স্বপ্ন। সবাই যখন হাহাকার করছিল, খালিদ তখন শান্তভাবে ধ্বংসস্তূপের পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আমার রব, আমি তোমার সিদ্ধান্তে সন্তুষ্ট।
খালেদের এই অবিশ্বাস্য স্থিরতা হাসিমকে নাড়িয়ে দিল। তিনি ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে থাকা খালেদের মধ্যে সম্পদের চেয়েও মূল্যবান কিছু সন্ধান পেলেন, ঈমান। তিনি খালেদের হাত ধরে বললেন, আমার সম্পদ পুড়েছে, কিন্তু আজ আমি তোমার কাছ থেকে যা শিখলাম তা অমূল্য। আমার স্ত্রীর কিছু গয়না আছে, ওটাই হবে আমাদের নতুন ব্যবসার মূলধন। আর সেই ব্যবসার অংশীদার হবে তুমি। তোমার বিশ্বাসই হবে আমাদের সবচেয়ে বড় পুঁজি। এর পরের গল্পটা ছিল এক রূপকথার মতো। সততা আর বিশ্বাসের উপর ভিত্তি করে গড়া সেই ব্যবসা অল্পদিনেই আগের চেয়েও বড় হয়ে উঠল। খালেদ এখন মুলতানের অন্যতম ধনী বণিক। সে তার পরিবারকে শহরে নিয়ে এলো, কিন্তু সম্পদ তাকে বদলাতে পারল না। তার ঘরের দরজা আগের মতোই গরিবদের জন্য খোলা রইল। একদিন ব্যবসার কাজে দূরের পথে যাওয়ার সময় সে এক অদ্ভুত দৃশ্য দেখল। এক আহত হরিণীকে ঘিরে ধরেছে এক নেকড়ে। হরিণীর বাচ্চাগুলো ভয়ে কাঁপছে। খালেদের বুকটা ধক করে উঠল। কিন্তু নেকড়েটি হরিণীকে শিকার করার পর তার বাচ্চাদের কোনো ক্ষতি করল না, বরং মাংসের একটি অংশ তাদের সামনে রেখে চলে গেল। এই দৃশ্য দেখে খালেদের চোখ পানিতে ভরে গেল। সে বুঝতে পারল রিজিকের মালিক কত বিচিত্র উপায়ে তার সৃষ্টির কাছে খাবার পৌঁছে দেন। তার বিশ্বাস আরও মজবুত হল।
অনেক বছর পর এক বসন্তের সকালে খালিদ তার নিজ গ্রাম আল নাইমে ফিরে গেল।
দেখল দুর্ভিক্ষের ক্ষত গ্রামটিকে প্রায় শেষ করে দিয়েছে। তার শৈশবের বন্ধুরা বয়সের আগেই বুড়িয়ে গেছে। তাদের চোখে কোনো স্বপ্ন নেই। গ্রামের সেই প্রাণচাঞ্চল্য আর নেই। খালিদ তার সম্পদ দিয়ে গ্রামের চেহারা বদলে দিল। নতুন কুয়ো খনন করল, যেন পানির জন্য আর হাহাকার করতে না হয়। গ্রামের সবার ঋণ সে নিজের সম্পদ থেকে পরিশোধ করে দিল এবং তাদের নতুন করে ব্যবসা ও চাষাবাদ শুরু করার জন্য মূলধন দিল। যারা একদিন তাকে অলস আর স্বপ্নহীন বলে উপহাস করেছিল, তারা আজ তার সামনে এসে দাঁড়াতে লজ্জা পাচ্ছিল। মোড়ল আবু জাহের তার হাত ধরে কেঁদে ফেলে বললেন, খালিদ, আমরা ভুল ছিলাম। আমরা মাটির দিকে তাকিয়ে রিজিক খুঁজেছি, আর তুমি তাকিয়েছ আসমানের দিকে। খালিদ কোনো ভাষণ দিল না। সে শুধু তার পুরনো মাটির ঘরটার সামনে গিয়ে দাঁড়ালো, যেখানে তার বাবা তাকে প্রথম বিশ্বাসের পাঠ দিয়েছিলেন। তার চোখ দিয়ে নীরবে অশ্রু গড়িয়ে পড়ল। এ ছিল কষ্টের দিনগুলো পেরিয়ে আসার অশ্রু, আল্লাহর প্রতিশ্রুতির পূর্ণতা পাওয়ার অশ্রু, আর গভীর শুকরিয়ার অশ্রু। গ্রামের মানুষ কোনো কথা না বলেও তার জীবনের গল্পটা যেন চোখের সামনে দেখতে পেল এবং বুঝতে পারল যে সত্যিকারের বিশ্বাস কখনো বিফল হয় না। তা হয়তো পরীক্ষা নেয়, কিন্তু শেষ পর্যন্ত বিজয়ীর হাসি এনে দেয়।